শনিবার সন্ধ্যায় ঢাকার কেরানীগঞ্জ উপজেলার শুভাঢ্যা ইউনিয়নের ঝাউবাড়িতে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ সাধারণ নির্বাচন উপলক্ষে উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ চেয়ারম্যান পদপ্রার্থী শাহিন আহমেদ আনারস এর পক্ষে উঠান বৈঠক করে কেরানীগঞ্জ উপজেলার শুভাঢ্যা দুই ওয়ার্ড আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠন। শুভাঢ্যা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হাজী মোহাম্মদ বাসের উদ্দিন এর সভাপতিত্বে উঠান বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী ও দক্ষিণ কেরানীগঞ্জ থানা আওয়ামী লীগের সভাপতি শাহিন আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শুভাঢ্যা ইউনিয়নের চেয়ারম্যান ও ঢাকা জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ ইকবাল হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা জেলা আওয়ামী লীগ এর সহসভাপতি হাজী মোহাম্মদ মুজিবুর রহমান ও দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজাহিদুল ইসলাম মামুন। উঠান বৈঠক শেষে চেয়ারম্যান পদপ্রার্থী শাহিন আহমেদ হাজী ওয়াহিদুল সাহেবের বাসভবনে ওঠার পর অভ্যর্থনা জানান দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেন, সাথী আলী মেম্বার, মোহাম্মদ সুমন সভাপতি দক্ষিণ কেরানীগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগ, মোহাম্মদ জনি সহ সম্পাদক স্বেচ্ছাসেবক লীগ, হাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম, মহিলা আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষি লীগ, শ্রমিক লীগ সহ ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বক্তারা আনারস মার্কায় শাহিন আহমেদকে ভোট দিয়ে জয়যুক্ত করার পাশাপাশি মাইক মার্কায় সাবেক শাক্তা ইউনি ইউপি চেয়ারম্যান সালাউদ্দিন লিটন এবং মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ঢাকা জেলা যুব মহিলা লীগের আহ্বায়ক আসমা আক্তার রেশমা জামান কে কলস মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানান।
তারিখে সবাই আনারস মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন শাহিন ভাইকে। আমরা আছি শাহিন ভাইয়ের জন্য, সারা কেরানীগঞ্জের শাহিন ভাইয়ের জন্য আছে। আনারস মার্কা ভোট দিলেন সবাই আট তারিখে। ভাইস চেয়ারম্যান আমাদের মহিলা ভাইস চেয়ারম্যান ভোট দিবে। আমার।
আনারস, মাইক এবং কলস মার্কায় ভোট দিয়ে কেরানীগঞ্জের উন্নয়ন কর্মকাণ্ডকে আরো বেগবান করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
আসসালামু আলাইকুম। আমার ঝাউবাড়ি এবং বেগুনবাড়ির জনগণ, ভাই ব্রাদার এখানে আছেন আপনারা সবাই, আপনারা দেখছেন আমরা কি উন্নয়ন করছি। আমি শাহিন ভাইয়ের হাত ধরে রাজনীতি করি, শাহিন ভাইকে নিয়ে আমি রাজনীতি করি। শাহিন ভাই যেভাবে বলে আমি সেভাবে কাজ করি। কিছুদিন আগে আপনাদের এই ঝাউবাড়ি এলাকার এই খালপাড়ের রাস্তা আমি অনেক বড় করছি এবং চওড়া করে আমি যে বসে থেকে কাজ করছি, এগুলি সব শাহিন ভাইয়ের উদ্যোগে।
সন্ত্রাসের লীলাভূমি এই কেরানীগঞ্জকে আমরা মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আজকে শান্তির কেরানীগঞ্জে পরিণত করা হয়েছে। অবহেলিত এই কেরানীগঞ্জকে উন্নয়নের উন্নয়নের মহাসড়কে মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আজকে আমরা উন্নতি করতে সক্ষম হয়েছি। প্রিয় ভাই বোনেরা আমার, সর্ববৃহৎ এই ইউনিয়নের এই উপজেলার সবচেয়ে বড় সুবিধ ইউনিয়ন, যার ভোট সংখ্যা হচ্ছে প্রায় দেড় লক্ষ। এই দেড় লক্ষ ইউনিয়নের সমস্ত নাগরিক যদি ঐক্যবদ্ধ থাকেন, তাহলে এই কেরানীগঞ্জের যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে সক্ষম আপনারা। বাংলাদেশের অনেক সংসদীয় আসন আছে যেখানে দেড় থেকে দুই লক্ষ ভোটের একটি সংসদীয় আসন, আর একটি ইউনিয়নে আজকে প্রায় দেড় লক্ষ ভোটের মালিক আপনারা। আপনাদের সিদ্ধান্তই হতে পারে কেরানীগঞ্জের ভাগ্য পরিবর্তন, আপনাদের সিদ্ধান্তই হতে পারে এই কেরানীগঞ্জের উন্নয়ন। মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রীর নেতৃত্বে আজকের এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার জন্য মাননীয় বিদ্যুৎ প্রতিমন্ত্রী আমাদেরকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে প্রার্থী করেছেন। আপনাদের সকলের সিদ্ধান্ত সিদ্ধান্তের মধ্য দিয়ে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে সালাউদ্দিন লিটনকে উনি প্রার্থী করেছেন, মহিলা ভাইস চেয়ারম্যান রেশমা জামানকে মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদের কাছে উপস্থিত করেছেন। বিগত পনেরো বছর এই এলাকার উপজেলা পরিষদের নির্বাচনে নির্বাচিত হয়ে দিন রাত পরিশ্রম করে আপনাদের যখনই ডেকেছেন তখনই ছিলাম, যখনই বলেছেন তখনই আপনাদের কথার উত্তর আমি দিয়েছি। আমি জানি না কতটা ভালো করতে পেরেছি, যদি ভালো করতে করে পার করতে করেছি কিনা সেই দায় বা সেই সমস্ত সিদ্ধান্ত আপনাদের যদি ভালো করে থাকি আমাকে সমর্থন করবে, যদি আপনাদের সেবা দিয়ে থাকে আমাকে দোয়া করবে, যদি আপনাদের পাশে থেকে থাকি তাহলে আমাকে আনারস মার্কায় ভোট দিয়ে।